আমরা মেয়েরা সবসময় চেষ্টা করি কীভাবে ঘরের কাজটাকে সংক্ষিপ্ত এবং তাড়াতাড়ি করা যায়। হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম, welcome to my another blog. এই যে আমি আপনাদেরকে আজকে দেখাবো কীভাবে আমি রুটিগুলো সংরক্ষণ করি। এই যে এখানে প্রায় আমি দুই কেজির মতো আটা করব, এই জন্য আমি পানি গরম দিয়ে দিয়েছি, আর পানির মধ্যে লবণ আর পরিমাণ মতো কিছুটা অল্প পরিমাণ কিছুটা তেল দিয়ে দিব। তারপর এখানে আমি ফুস্টি আটাটা ব্যবহার করলাম। এই যে আমার পানি বলকের পরে যে আমি আটাটা প্রায় করে ফেলেছি, আমার আটাটা করা শেষ। এখন আর এটাকে কিছুক্ষণ ঢেকে রাখতে হবে, আমি ওটা আপনাকে দেখাইতে পারিনি। কি পাঁচ ছয় মিনিট ঢেকে রাখার পরে যে আমি এখন এগুলোকে গুলি বানাবো। এগুলোকে আমি সুন্দরভাবে এই যে হালকা একটু গরম গরম থাকা অবস্থায়, হালকা না মানে প্রায় খানিকটাই গরম গরম থাকা অবস্থায়, যারা গরম আটা মরতে পারে তাদের জন্য আর কি সুবিধা, আমি গরম আটা সুন্দরভাবে মরতে পারি ওই জন্য। এই যে আমি এখন এগুলোকে সুন্দরভাবে ভালো মতো এগুলো মতা দিব, যেন এগুলা একবার সফট ইয়ে হয়। এই যে সব কিছু করা চলতেছে, আমার শাশুড়ি মা এই যে রুটি বানাচ্ছে, আমি ওনাকে সবগুলো রেডি করে দিচ্ছি। এই যে আমি ওনাকে এরকম ইয়ে করে কষলিয়ে ভালো করে পিঠার জন্য কাইটা করে রেডি করে দিচ্ছি। আর এই যে এরকম করে সেক দিবেন এক পার্ট, এই যে প্রায় দশ সেকেন্ড করে এক একটা পার্ট সেক দিলে এরকম সামান্য দাগ পড়বে, এমন করে সেক দিবেন। সেক দেওয়ার পর এই যে আমি এখানে আপনাদেরকে প্রায় দুইটা রুটি দেখিয়ে দিচ্ছি। এক একটা পার্টকে দশ সেকেন্ড করে সেক দিবেন, দেখছেন ঠিক এরকম হবে। এরকম করে সুন্দর করে সেক দিয়ে দিয়ে সবগুলো রুটি আমি একসাথ করে নিয়ে নিয়েছি। এই যে এখন আমি এগুলোকে একটা এটা কাপড়ের উপর সুন্দর করে সবগুলো গরম রুটি যে সেক দিয়েছি ওগুলো আমি মেলে রাখবো ঠান্ডা হওয়ার জন্য। এই যে আমি এগুলোকে সবগুলো রুটিকে আস্তে আস্তে সুন্দর করে মেলে দিচ্ছি, দেখতেছেন ধোয়া উঠতেছে। এগুলো যতক্ষণ পর্যন্ত না ঠান্ডা না হয় ততক্ষণ পর্যন্ত এগুলোকে মেলে রাখতে হবে। এই যে আমি সবগুলো রুটিকে ছড়িয়ে রাখতেছি, দেখতে পারতেছেন, এরকম করে ছড়িয়ে রাখবেন। তারপর প্রয়োজন হলে আপনার ফ্যানটা চালু করে দিতে পারেন, তবে এখন তো শীতকাল, এমনিতেই ঠান্ডা হয়ে যায়। এই যে দেখতে পারতেছেন, মনে হচ্ছে আমি রুটি নিয়ে দোকান দিব, ওই জন্য এতগুলো রুটি বানিয়ে রাখতেছি। এখানে প্রায় আমি ধরেন আমার পনেরো দিনের মতো যাবে রুটিগুলা, ওই জন্য আমি বানিয়ে রাখতেছি। কারণ শীতে সকাল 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 উঠে রুটি বানানোটা খুবই টাফ, আর আমাদের গ্যাসে অনেক প্রবলেম করে গ্যাসের লাইনে, ওই জন্য এরকম করে একদিনে বানিয়ে রাখি। তারপরে যে রুটিগুলো ঠান্ডা হওয়ার পর আমি একটা এয়ারটাইট কন্টেনার নিয়েছি। কন্টেনার নিয়ে তার নিচে এরকম এই যে টিস্যু পেপার দিয়ে রাখছি, যেন ফ্রিজে রাখার পর এগুলোতে পানি না লাগে। মানে ফ্রিজে রাখার পর দেখবেন যে কোনো জিনিসই আপনার পানি ঘামে আর কি। যাই হোক, এখানে এখন আমি টিস্যু দিয়ে নিয়ে টিস্যু দিয়ে নেওয়ার পর এই যে আমি রুটিগুলোকে ঠান্ডা করে এখন বক্সের মধ্যে রেখে দিচ্ছি। আমার প্রায় আপনার রুটি হয়েছে একশোটা প্লাস, তার মধ্যে কিছু ধরেন সেকে খাওয়া হয়েছে, কিছু আবার আমি আমার ভাগ্নির জন্য পার্সেল করেছি।
আরগুলো এই যে আমি দুইটা আলাদা আলাদা বক্সে রাখবো, কারণ আবার একসাথে অনেকগুলো রাখলে কী হয় আপনার চাপ লাগে। এখানে প্রায় আমি চল্লিশটার মতো রেখেছি একসাথে এবং কন্টেনারের মধ্যে, কন্টেনারটা অনেক বড় ছিল। তারপরে এই যে আমি আবার উপরে দিয়েও এরকম টিস্যু পেপার দিয়ে কাভার করে দিচ্ছি, যেন ঢাকনা দেওয়ার পর উপর থেকে আবার পানি ঘামিয়ে নিচে না পড়ে, তাহলে আবার রুটিগুলো একটার সাথে একটা লেগে যাবে। এই যে আমার একটা বক্স করা শেষ, এখন আমি আরেকটা বক্সও রাখবো। এটার মধ্যে এটার মধ্যে আমি প্রায় আপনার এটার মধ্যে আমি প্রায় ত্রিশটার মতোই রেখেছি রুটি। আর আপনাদের একটা টিপস হচ্ছে, আপনারা যখন রুটি সেঁকবেন, যে কয়টা রুটি আপনাদের লাগবে ওই কয়টা রুটি আলাদা করে নিয়ে নেবেন। আবার বক্স সহ নিয়ে সেঁকবেন, আবার বক্সে নিয়ে ঢুকিয়ে রাখবেন, তাহলে আপনার রুটিগুলো নষ্ট হয়ে যাবে। কারণ অনেক তাড়াতাড়ি রুটি নষ্ট হয়ে যাবে ঘামিয়ে, কারণ পানি ঘামিয়ে একটার সাথে একটা লেগে যাবে। ওই জন্য যে কটা রুটি সেঁকবেন ওই কটা রুটি আপনারা নিয়ে যাবেন, মানে প্লে আলাদা প্লেটে করে নিয়ে নেবেন। তারপর আবার বক্সটাকে ফ্রিজের মধ্যে রেখে দেবেন। এই যে আমার এই এই বক্সের মধ্যে রুটিগুলো নেওয়া শেষ, আমি এটাকে আবার সুন্দর করে কাভার করে নিচ্ছি। কাভার করে এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই যে ঢাকা শেষ, এ পর্যায়ে আমি এগুলোকে ফ্রিজের মধ্যে রেখে দিব।
আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।